গ্রামে এসেছি, গ্রামের বাড়িতে চিংড়িটা দেখুন, বাগদা চিংড়ি ধরা হচ্ছে।
বাগদা চিংড়ি।
আর এ হচ্ছে পুকুর, জলাশয়, হাঁচা দেওয়া হচ্ছে।
জালের ওখানে সব করে জালের ওখানে নেই।
এই মিঠুন আছে। চলুন বিস্তারিত আরও দেখানোর চেষ্টা করছি। শহরে আবহাওয়া থেকে একটু গ্রামে আসলে ভালোই লাগে। এই পাড় ধরে যাচ্ছি, আস্তে আস্তে যাও। এই দাদু সামনে আছে জাল হাতে নিয়ে। তাহলে দাদু জালটা ফেলো, সরে যাবে তাই তো?
হ্যাঁ, তাহলে সরে যাও।
তা চিংড়ি উঠছে তাই তো? এই বড় পুকুর, জাল ফেলা আপনাদের দেখাবো এবার বন্ধুরা। এই দাদু এবার জলে এবার জালটা এই ফেলে দিয়েছে। এই চিংড়ি মাছ ধরা হচ্ছে, বেঁধে গিয়েছে একটু, যাই হোক এই ছেড়েও গিয়েছে। আর এই
এইটা ভালোভাবে পড়লে দিকটা।
বড় এত সুন্দর পুকুরটা। আমরা এখন কুলতলি থানা অন্তর্গত একটা গ্রামে আছি। গ্রামটার নাম কি দাদু?
এটা ডোঙ্গা জোড়া, কেল্লা ডোঙ্গা জোড়া।
ডোঙাজোড়া, কেল্লা, কেল্লা ডোঙাজোড়া। যাই হোক, মাছ কিছু বেঁধেছে মনে হচ্ছে।
ছোট হয়েছে। আমি মোটা চিংড়ি দিয়ে জালটা ফেলো।
এই একটা ছোট্ট একটা মাছটা দেখায়, ভেটকি তোলো একটু।
ভেটকি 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 ভেটকি। সময় সময় উঁচু করছে, আমি উঁচু করছি।
এই তো, এই দেখ, তো মাছ এখন অনেক আছে, সব নেমেছে, সব যোদ্ধারা নেমে পড়েছে।
বলে হাউসের জল পড়তেছে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এদিকে বালতি ভর্তি হয়ে গেছে মনে হয়। এই তো লাফাচ্ছে, এই দেখো দেখো বন্ধুরা কি সুন্দর লাফিয়ে লাফিয়ে সব, এই সব যোদ্ধারা নেমেছে, মাছ ধরছে। মস্ত বড় পুকুর। এই দেখুন, এই মাছটা আপাতত ধরা হয়েছে, আরও ধরা হয়েছে, বালতি দিকে ভর্তি আছে। সামনের দিকে আপনাদের দেখাতে নিয়ে যাবো। এখানে সব আছে যোদ্ধারা। হাত দিয়ে খোঁজা হচ্ছে মাছ, এটাকে বলা হয় হাঁচা করা। মাছ লাফাচ্ছে দেখেছেন? এই একজন দূরে আছে, এই কাছে একজন, আর এখানে একজন, তিনজন যোদ্ধা মিলে এখন তল্লাশ চলছে মাছের। ধরা হচ্ছে, পাওয়া যাবে তো চিংড়ি? চিংড়ি হবে তো?
হ্যাঁ,
ঠিক আছে একদম। চলো তোমাদের একটু দেখিয়ে দিই বালতিতে কি কি মাছ জমা পড়েছে। এই পুচকু, তুই ভালো আছিস?
সব আছে সবাই। চিংড়িটা একটু দেখি, ঘোরাও তুমি ঘোরাও। এই চিংড়িটা এই পুকুর থেকে এই চিংড়িগুলো দেখো বন্ধুরা, মস্ত বড় সুন্দর, মনে হচ্ছে এখনই কামড়ে খেয়ে নি।
হ্যাঁ কাঁচা আছে কিনি।
হ্যাঁ এত সুন্দর, তা কামড়ে খেতে হবে তো একদম।
হ্যাঁ
হাতে নাও তুমি একটা, একদম একদম।
চলো।
এই তুমি নাও হাতে। হ্যাঁ এই দেখো, খুশি তো এই চিংড়িগুলো দেখে, ধরা দেখে।
এটা হাঁটো না। হ্যাঁ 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 একদম একদম।
জায়গায় বালতিতে এই জমা পড়ছে কিন্তু, মস্ত বড় বড় চিংড়ি সব।
এইটা সবচেয়ে বড়, এটা সবচেয়ে বড়।
আরে না না, ওই আমি তো
হ্যাঁ
এই বালতি ভর্তি হয়ে যাবে বন্ধুরা, চিন্তা নেই।
দাঁড়াগুলো বড়।
এসব দর্শকগণ বসে আছে সব, আর যোদ্ধারা সব মাছ ধরছে, আগে দেখালাম।
এটা ছোট দাঁড়া তো।
আর এ হচ্ছে গলদা চিংড়ি, কি বড় ঠ্যাং বাবারে।
আরে হা করে আছি আমি।
আমি তো খুব খুশি, এত বড় বড় চিংড়ি পাওয়া গিয়েছে। যাই হোক, এই একটা একটা এখনই পাওয়া গেল।
একটা একটা
এই যোদ্ধাটা ধরলো এখনই, এই এখনই পাওয়া গেল,
এই যে লাফালাফি করছে।
পাওয়া গিয়েছে। এই দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর সুন্দর চমৎকার। একটু হাতে নিয়ে দেখাই তোমাদের, পালাবে না তো বাবা?
না ফালাবে না, এই চিংড়ি 600 650।
লাফাচ্ছে তো, হাতে নিয়েছি বাবা, কি সুন্দর চিংড়িগুলো। এই একটা কত বড় চিংড়ি। এবার খুলে কি করছে তুই?
এটা সবথেকে বড় গাছ।
অপারেশন করবে নাকি এখন একে? এ অপারেশন করবে আবার, তাই তো।
করবে।
কত চিংড়ি, আরো ভর্তি হবে, আরো ভর্তি হবে। কেমন মনে হচ্ছে চিংড়িগুলো দেখে? মনে হচ্ছে এখন খেয়ে নি নাকি?
হ্যাঁ ওই আবার দেখি যে আবার অপারেশন করে খুলে খালে দেখছি ওর শ্বাস প্রশ্বাস।
হ্যাঁ, এ অপারেশন করছে রে খুলে এখনই, সব ডিম আছে কিনা। এখনই অপারেশন করলে হবে, একটু পরে করতে হবে তো।
ওটা
হাসি খেলা কিন্তু ঝ্যাক্কাস।
দেখ খালি
সেই চলছে এখনো মাছ ধরা, যুদ্ধ চলছে জলের মধ্যে। এই আর এক যোদ্ধা আসছে, বে বে সব হাতে ধরছে কিন্তু এরা, জাল এখন ফেলে দিয়েছে, হাতে করে ধরা হচ্ছে। ধরা হয়েছে, পাই গেছে, এই তো হাতে, এই তো সাকসেস, সাকসেস হয়েছে, একদম যুদ্ধ জয় করেছে। দেখুন বন্ধুরা কিভাবে হাতে করে নিয়ে আসছে ধরে। এগুলো হাঁচা করে ধরা বলা হয় গ্রামীণ ভাষায়। এই তো দিয়ে দিল, এই তো ভালো করে ধরো।
পড়ে যাবে, কেটে পড়ে যাবে।
এক একটা চিংড়ির দাম 500 টাকা একদম। দেখি দাও, কামড়াচ্ছে, কামড়ায়নি তো?
কামড়েছে,
এই ধরেছে, আটকে দে। এই কীভাবে ধরেছে রে, এই ছেলেটাকে ধরলে কি অবস্থা হবে?
পুরো কামড়ে নিচে ছেড়ে।
হ্যাঁ, একদম ধরা উচিত নয়। আর এই ধরা চলছে চিংড়ি। যাই হোক, আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। শহরে বাতাবরণ থেকে এরকম বাতাবরণে মাঝে মধ্যে ঘোরাও ভালো লাগে, তাই না? তো যাই হোক, পরিশেষে দেখিয়ে দিই চিংড়ি মাছটা, চিংড়ি মাছগুলো আর বালতিটা।
বালতি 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 দেখি।
এক এটা কিন্তু ভর্তি হচ্ছে, আস্তে আস্তে বাড়ছে।
আর একটা দেখি দাও।
আবার ধরেছে, এই তো এটা বড়, এটা বড়, দেখি হাতে এটা দেখিয়ে দিই।
না কে সর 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 সর, ক্যাল ধরি ক্যাল ধরি।
এক এই সুন্দরভাবে ধরেছে, এই তো ট্রান্সফার করে দেওয়া হলো। লাখ টাকা সম্পত্তি, বাবা এসব লাখ টাকার সম্পত্তি। এই তো পেটে ডিম আছে, এটা নীল কালারের।
হ্যাঁ দাঁত ধর।
Tata, bye bye.
রেখে দাও, রেখে দাও, রেখে দাও।